আসসালামু আলাইকুম। কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত আমি তান্ত্রিক কবিরাজ কালাম ভাই।
অনেক বৌদ্ধ কবিরাজ, তান্ত্রিক, মন্ত্রিক, হুজুর জনাব দেখাইছেন, কোনো কাজ আপনার হচ্ছে না। কথায় নয়, কাজে পরিচয়। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও আমার কবিরাজি চিকিৎসা নিয়ে দেখুন। যে কোনো সমস্যা 1 থেকে 3 ঘন্টায় কাজের ফলাফল পাবেন। আমার কবিরাজি চিকিৎসার কিছু সংক্ষিপ্ত বিবরণ: বান চালান, কুফুরি, বশীকরণ এবং কালো জাদু করা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষ কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর পরকীয়া, জিন ও ভূতের আছর, বিয়ে শাদী না হওয়া, ছেলে মেয়ে সন্তান না হওয়া, ব্যবসা বাণিজ্যে সাফল্য, হারানো জিনিস ফিরে পাওয়া, লটারি ও খেলাধুলার ফলাফল প্রাপ্তি, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা মিটমাট, পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত, শত্রু দুশ্মন দমন করা, বিদেশ আসা যাওয়ায় বাধা, অসাধ্যকে সাধ্য এবং অবাধ্যকে বাধ্য করা। দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে সমস্যার সমাধান দেওয়া হয়। আপনার চিকিৎসার ব্যবহৃত জিনিসপত্র আপনি নিজেই ক্রয় করে দিবেন। ক্রয় করা জিনিসপত্র দিয়ে আমি কার্যক্রম শুরু করব। চিকিৎসার পর উপকার পেলে আমার পারিশ্রমিক আপনার দিলখুশি মোতাবেক প্রদান করবেন। অনলাইনের প্রতারক চক্র থেকে সাবধানতা অবলম্বন।
আমার বর্তমান ঠিকানা সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। Mobile number 01341914098। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।